আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog R video. আজকের ভিডিওতে আপনাদের আমি নিয়ে আসলাম খুলনা বাণিজ্য মেলাতে। এটা ছিল একটা মিনি বাণিজ্য মেলা, অতটা আহামরি বড়ও না আবার আহামরি ছোটও না। আর এই মেলার ফার্স্ট আকর্ষণই ছিল হচ্ছে সার্কাস। সার্কাস কিন্তু আমাদের খুলনাতে অনেক বছর পর এসেছে। আমার নিজেরও মনে আছে যে অনেক ছোটোবেলায় আব্বু আম্মুর সাথে গিয়ে সার্কাস দেখেছি। আর আজকেও চলে আসছিলাম আম্মুর সাথে ছোট ভাইকে নিয়ে মেলাতে। তো আজকেও কিন্তু আমরা সার্কাস দেখার জন্যই এসেছি। আর মেন আকর্ষণ যেহেতু সার্কাস ছিল, তো আমাদের প্রধান মানে আমাদেরও সার্কাস দেখার জন্য আগ্রহটা বেশি ছিল, তাই সার্কাস দেখার জন্য তো আসছি, সাথে বাণিজ্য মেলাটা ঘুরে দেখবো এই কারণেও আসছি। তো চলেন এই যে আমরা দেখি। তো ফার্স্টে কিন্তু সার্কাসের ফার্স্ট শো সেকেন্ড শোর টিকিটটা কেটে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে একটু খেলাধুলার মানে ইয়া রাখা হয়েছিল, সেটাই দেখছিলাম আর কি। ফার্স্টে ছিল বক্সিংয়ের একটা খেলা, ওটা আমরা দেখলাম, দেখে এখানে আবার চলে আসলাম যে বাবলসগুলো যে ফোটাতে হয় সেই খেলাটা আর কি। এই খেলাটার নাম কি আমি ঠিক জানি না, বেলুন ফোটায় সেটা হচ্ছে মানে যে তীর মারে বেলুনে আর কি, সেই খেলাটাই। তো আমি একটু দেখছিলাম, কারণ এখানে কালারিংস অনেক বেলুন ছিল, দেখতেও খুব ভালো লাগছিল, তো আমি আর কি এটা দেখছিলাম। দেন এখানে এই যে আমি একটু খাবার কিনছিলাম, কারণ হচ্ছে যেহেতু সার্কাসের এক তিন ঘন্টা শো ছিল, ছয়টা থেকে নয়টা, তো তিন ঘন্টা ওরকমভাবে বসে থাকা পসিবল না, যার কারণে হচ্ছে আমরা একটু এখান থেকে খাবার কিনে নিচ্ছিলাম। আমরা নিয়েছিলাম চিকেন প্যাটিস আর হচ্ছে বার্গার। তো এই যে এখান থেকে আমরা যে সার্কাসটা দেখবো তার তাঁবু যে টানানো ছিল ওটা দেখা যাচ্ছিলো, তো আমি ওইটা একটু জুম করে দেখাচ্ছিলাম। আর এখানে দুইটা সিট ছিল, ফার্স্ট সিট অ্যান্ড সেকেন্ড। তো আমরা হচ্ছে সেকেন্ড সিটটাই নিয়েছিলাম, কারণ আমার কাছে মনে হয়েছিল ফার্স্ট থেকে সেকেন্ড সিটটাই বেশি কমফোর্টেবল আর হচ্ছে ভালো দেখা যাবে। তো ফার্স্ট সিটের প্রাইস ছিল একশো টাকা, আর সেকেন্ড সেকেন্ড সিট যেটা ছিল ওটার প্রাইস ছিল সত্তর টাকা। তো টাকা এখানে ডাজ not matter, but যেখান থেকে ভালো দেখা যাবে বা সুবিধা হবে সেইখানেই বসার চেষ্টা করেছিলাম। আর ইয়া আমরা হচ্ছে ভালোই বুঝেছি এবং ওইখান থেকেই ভালো দেখা গিয়েছে। আর আমি সার্কাসের অনেক কিছুই দেখাইনি, কারণ হচ্ছে অনেক রিস্কি রিস্কি খেলা ছিল, যার কারণে আমি যদি এটা এখন পোস্ট করি আমার চ্যানেলে কপিরাইট ইস্যু চলে আসবে, যে কারণে আমি হচ্ছে পোস্ট করিনি। বাট এত রিস্কি খেলা ছিল, যেমন উপর থেকে লাফ দেওয়া বা এরকম অনেক কিছুই ছিল। যাই হোক, তো এইখানে এই যে এই মঞ্চটা দেখাচ্ছিলাম আমি, আর এর মধ্যেই কিন্তু সার্কাসটা হয়েছিল। তো এই যে ওখানে দড়ি দেখা যাচ্ছে, মানুষ দড়ির উপর থেকে হাঁটবে। হ্যাঁ, ওখান থেকে এক পা দিয়ে দড়ির উপর থেকে হাঁটছে, তারপরে আবার হচ্ছে উপর থেকে জাম্প করছে। অনেক খেলাই ছিল, তো আমরা খুব এনজয় করছি খেলাটা। আর এখানে হচ্ছে ফার্স্টে যারা আর কি খেলাগুলো দেখাবে সেই মেয়েগুলা, সেই আপুগুলা আর কি হচ্ছে একটু গান গাচ্ছিল। আর আমি ভাবছিলাম এখানে তাদের লাইফ কতটাই না কঠিন, মানুষের সামনে এসে প্রদর্শনী হতে হয়, তারপরে কত কত না খেলা দেখাতে হয়, তাদের লাইফটাই হচ্ছে এটা। তো যাই হোক, তারা কিন্তু অনেক সুন্দর সুন্দর খেলা আমাদের সামনে প্রদর্শন করছে। আর দর্শক যারা ছিল সবাই, তারা সবাই খুব এনজয় করছে। আর আমার কিন্তু বিশেষ করে যে দড়ির উপর থেকে হাঁটা বা উপর থেকে লাফ দেওয়া, এই দুইটা খেলা খুবই ভালো লাগছে, কারণ খুব রিস্ক ছিল এই খেলাগুলোতে। আর এই যে ছিল দুইটা জোকার, তো তারাও কিন্তু আমাদের খুব বিনোদন দিচ্ছিল আর খুব মজা করছিল তারা দুজন মিলে, দুজন দুজনকে খুব মানে জ্বালাতন করছিল, এরকমভাবে আমাদের খুব মজা দিচ্ছিল। সরি, ওখানে একটা আপু গান গাচ্ছিল। যাই হোক, আর এই এইখানে হচ্ছে একটা আপু এই যে যে সার্কেলগুলোকে ঘোরায় সেই যে খেলাটা আছে সেটা হচ্ছে এই আপুটা খেলছিল আর কি। তো এটা একটু ভিডিও করে নিয়েছিলাম। আর যেহেতু এখানে মিউজিক চলছিল, আমি মিউজিকটাও দিইনি, কারণ কপিরাইট চলে আসবে এই কারণে। তো আপনারা যারা খুলনায় থাকেন তারা কিন্তু অবশ্যই যে সার্কাসটা দেখে আসতে পারেন। আমার নিজের কাছে পার্সোনালিভাবে বলছি যে খুবই ভালো লেগেছে সার্কাসগুলো। আর এনারা নাকি মানে ডেলি ডেলি আরও বেশি বেশি আকর্ষণ রাখার ট্রাই করে। আমি তো একবার গিয়েছি, আমি আরও একবার যাব ইনশাল্লাহ, আমার আরও যাওয়ার ইচ্ছা আছে। তো এই যে এখানে দেখেন কিভাবে তারা হচ্ছে খেলছিল। আজকের ভিডিওটা কিন্তু একটু লং হয়ে যাচ্ছে, বাট আগে থেকেই বলে রাখি, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু আমার ভিডিওতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর হচ্ছে একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই।